অনেক মানুষ আছে নিজেকে অনেক বড় মনে করে, নিজের ইচ্ছে প্রায়োরিটিটা তার কাছে অনেক বেশি হয়ে যায়। সো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমিও মোটামুটি খুবই ভালো আছি। বাবার বাসায় আছি, তো সেখান থেকে আমার একটা প্রয়োজনীয় জিনিস কিনতে হবে জন্য আমি একটু নওগাঁ যাব। তো আমি ভাবলাম যে আমি যদি একা যাই কিনতে পারবো, ঠিক আছে, তো জিনিসটা কেমন হবে না হবে এই কারণে আমি আমার বোনকে একটু ডেকে নিলাম। ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়। তো এই যে হেঁটে যাচ্ছি, আমার বোন স্কুল জীবন থেকেই আমাকে পিছনে রেখে ও সামনে এগিয়ে যেত, আর সেই দিনটা এখনও আছে। দেখেন আমি হেঁটে যেতেই পারছি না আমার মেয়েকে নিয়ে, বা একাকী হলেও আমি পারি না ওর সঙ্গে হাঁটতে। ওর সামনে এতটা স্পিডে হেঁটে যায়, আর ওর সামনে হাঁটলে আর পিছন ফিরে দেখে না। তো যাই হোক, ওর জীবন যেন আসলে অনেক সুন্দর হয়, ও যেন সামনে এভাবেই এগিয়ে যায়, দোয়া রাখি। এরপর মাঝ রাস্তায় গিয়েই আমার মেয়ে জিনিস খাবে, ওর খালামণি দোকান থেকে গিয়ে ওর জন্য অনেকগুলো জিনিস নিয়ে আসলো। ওকে খুশি না রাখলেই আবার সমস্যা, রাস্তায় কি করবে, কান্নাকাটি হয়তো করতে পারে। তো বাস এই যে চলে এলাম দোকানে আমার প্রয়োজনীয় জিনিস নিতে। আমার প্রয়োজনীয় জিনিস বলতে এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, বলেন তো দেখি এগুলো কি। তো যাই হোক, এই জিনিসগুলো আমার অনেক দিন যাবৎ দরকার ছিল, তো নেব নেব নেওয়া হয়ে উঠছিল না। আজকে ফাইনালি ভাবলাম যে ছোটো বোনকে সঙ্গে নিয়ে গিয়ে এগুলো নিয়ে আসি। আমি একা আসলে হয়তো নিয়ে যেতে পারতাম, ঠিক আছে। তো আমি ভাবলাম আমার ছোটো বোন যেহেতু কিনেছে, তো ওর অভিজ্ঞতা নিশ্চয়ই আমার চেয়ে বেশি হবে, বা কোন কোয়ালিটিটা নেব কেমন হবে, ওকে নিয়েই যাই। ও আসলে কাছাকাছি ওর বাসা তো, যার কারণে ও আসতে পারে জন্যে ওকে ডেকেছিলাম। দূরে হলে তো আর ওকে পেতাম না, তাই না? কাছে আছে জন্যই আর কি ডেকেছি যে আমার সঙ্গে একটু গিয়ে চয়েস করে একটু দুজনে মিলে কিনে নিয়ে আসি। তো যাই হোক, ফাইনালি এইটাই মনে হয় আমার ভালো লাগছে। আমার বোনও এইটার দিকেই ভোট দিল আর কি, এইটাই নিতে বললো। ফাইনালি নিয়ে চলে এলাম। এই যে কেনাকাটা শেষ আমার বর্তমানে। তো আমার ছোটো বোন যাবে একটু তার শপিংয়ে, সে নাকি স্বর্ণের দোকানে যাবে, তারও কিছু প্রয়োজনীয় জিনিস নিতে। তো গিয়ে দেখি দোকানদার নামাজ পড়ছে, তখন আসরের সময়। যদিও বা আমরা অনেকক্ষণ সেখানে অপেক্ষা করলাম, আর আমার মেয়ে সেখানে কোনোভাবেই থাকবে না, সে ব্যস্ত হয়ে গিয়েছে বাসায় যাওয়ার জন্য। মানে বসে থাকতে থাকতে সে বিরক্ত হয়ে গিয়েছে। সারাটা দিন এইভাবে কাটাতে কাটাতে আমারও তৃষ্ণা পেয়ে গিয়েছে। আমিও একটু স্প্রিট খেয়ে নিলাম, ব্যাগে যেহেতু কেনাই ছিল, যদিও বা বাইরে যাইনি, এখানে বসে থেকে খাওয়া দাওয়াটা করলাম। তো নামাজ শেষ করে আসলে আমাদের জিনিস কেনা। তো আমি আমার মেয়েকে কোনোভাবেই থামাতে পারছি না। অবশেষে কেনাকাটা শেষ হয়ে গিয়েছে, এই যে বাইরে চলে এলাম। তবেই একটু থামলো বাইরের পরিবেশটা দেখে। আর এইদিকে তো প্রায় বিকেল, মানে সন্ধ্যা নেমে আসছে। তো এরপর চলে গেলাম আমি আমার প্রিয় মানুষের সঙ্গে দেখা করতে। আর প্রিয় মানুষের সঙ্গে দেখা করার উদ্দেশ্যেই যদিও বা অনেক উদ্দেশ্য নিয়েই যদিও বা বেরিয়েছি আজকে, তো ইনশাল্লাহ জানি না কয়টা উদ্দেশ্যে সফল হব।
তো এই যে যাচ্ছি প্রিয় মানুষের সঙ্গে দেখা করতে, জানি না সফল হতে পারবো কি না, সে আছে কি না, কারণ আগেও অনেকবার এসে এখান থেকে ফিরে গিয়েছি, দেখা হয়নি। ফাইনালি গেট খুলে ঢুকি, দেখি সে আছে কি না। হ্যাঁ, সে আছে, মনটা খুশি ভরে গেল। হ্যাঁ, এই সেই আপু, আমাদের সকলের আন্নি আপু, আপনাদের আমাদের সকলের আন্নি আপু। সে সোশ্যাল মিডিয়ায় যতটা বেশি সুন্দর, বাস্তবে সে আরও অনেক বেশি ভালো, অনেক বেশি সুন্দর। সে আসলে এতটা ভালো মানুষ, কথা না বললে বোঝা যেত না, কাছ থেকে কথা না বললে আসলে। খুবই কিউট একটা আপু, যদিও বা আমার খুবই ভালো লেগেছে। আর আপুর শোরুমে অনেক জিনিস আছে, আমার মেয়ে একটা পছন্দ করছে, আমি একটা করছি। তো আমার ফাইনালি এই রিংটা চয়েস হয়েছে। অনেক কোয়ালিটি আছে, মনে হচ্ছে সবগুলোই এক পিস করে নিয়ে নিই, যদিও আবার পরে কোনো এক সময় এসে নিয়ে নেব, এখন তো সেই রকম বাজেট নেই। আসলে দেখা করার জন্য এসেছি, শপিং তো অনেক সময় করা যায়, আর অনেক সময় মনে করেন যে শপিংয়ের জন্য আসলে শপিং করি। তো এইবার তো শপিংয়ে আসিনি, যদিও বা শুধু আপুর সঙ্গে দেখা করবো সেই উদ্দেশ্যে এসেছি। তো নিজের স্মৃতি হিসাবে কিছু নিয়ে গেলাম যে আপুর দোকানে এইসব কিনেছি, এই স্মৃতিটা রাখার জন্য। তো আপুকে রেখে যেতে ইচ্ছা হচ্ছিল না যদিও বা, তারপরও যেতেই হবে, কারণ বাহিরে একেবারেই সন্ধ্যা নেমে এসেছে। এই যে কতটা সন্ধ্যা হয়েছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। সিএনজিতে বসে অপেক্ষা করছি, জানি না কখন সিএনজি ছাড়বে আর কখন বাসায় গিয়ে পৌঁছাবো। অবশেষে পৌঁছে গেলাম বাসায়। বাসায় এসে দেখি রাত সাড়ে আটটা বাজে। যদিও বা আমি আর আমার বোন মিলে তখন বসে থেকে আমার আম্মুকে সব কিছু দেখাচ্ছিলাম, আমরা কি কি কেনাকাটা করলাম। এই ছিল আমার সারাদিনের ব্লগ ভিডিও, আমার বোনের সঙ্গে কাটানো ব্যস্ত সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।